আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৫ জানুয়ারি ২৪ পররাষ্ট্রমন্ত্রী নিজেই সত্য বলে দিলেন যা হচ্ছে সামনে সরকারের কঠিন অবস্থা। তাহলে সব কিছুর নেপথ্যে কারা, স্পষ্ট হয়ে যাচ্ছে। দর্শক, এই যে বাংলাদেশে একটা ডামি ইলেকশন হলো, ডামি পর্যবেক্ষকদের মাধ্যমে এটার সার্টিফিকেট দেওয়ার একটা অপচেষ্টা করা হলো, যদিও সিইসির কারণে নাটকটা মঞ্চস্থ হয়নি ঠিকমতো, ভোটের হার বলতে গিয়ে ধরা পড়ে গিয়েছেন। বা এই যে ভাগ বাটোয়ারা, কাকে কয়টা আসন দেওয়া হবে, এমনকি মন্ত্রিপরিষদ গঠন বিষয়ে অনেকে সন্দেহ করছে যে কাকে কোন মন্ত্রণালয় দেওয়া হবে, কাকে সরিয়ে দেওয়া হবে, কাকে কোন মন্ত্রণালয় দেওয়া হবে, কাকে সরিয়ে দেওয়া হবে, এটা বেসিক্যালি মাননীয় প্রধানমন্ত্রীর উপর নির্ভর করে। কিন্তু তারপরও বিভিন্ন অলিগার্কদের ইন্টারেস্ট বা ফরেন বিভিন্ন প্রশ্নাতীত বন্ধুদের বিভিন্ন সাজেশন, পরামর্শ, লবিং, এগুলো কাজ করতে পারে বা করে, এটা পৃথিবীর সব দেশেই মোরালেস হয়। তো এখন এই যে ভাগ বাটোয়ারা থেকে শুরু করে সব কিছুর নেপথ্যে জনগণ মনে করে যে এগুলো সব ভারতের পরিকল্পনা হয়েছে। যেমন এক প্রার্থী কিন্তু বলেছিলেন যে আমি ভারতের প্রার্থী, এটা একটা প্রমাণ যে, এবং অনেকে বলে যে জাতীয় পার্টিকে ২৬ আসন বা জাতীয় পার্টি নির্বাচনে যাবে অ্যাট এনি কস্ট, এগুলো সব ভারতে বসে ঠিক হয়েছিল, ভারতের প্রেসক্রিপশন। তো এরকম একটা পারসেপশন কিন্তু অনেকের মধ্যে আছে। এখন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের ডক্টর হাসান মাহমুদ সাহেব তিনি বলেছেন ভারত আমাদের পাশে ছিল, আছে, এবং আরও স্পেসিফিক বলেছেন গণতন্ত্র ধারাবাহিকতা রক্ষায় ভারত আমাদের পাশে ছিল এবং আছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তাহলে এটা তিনি সত্য বলে দিলেন। এর মানে এই যে নির্বাচন হয়ে ৭ তারিখ, এটাকে তো তারা নির্বাচন বলে, যদিও আন্তর্জাতিক বিশ্ব বা গণতান্ত্রিক বিশ্ব এটাকে নির্বাচন বলতে রাজি নয়, বা কেউ নির্বাচন বললো সর্বোচ্চ ডামি নির্বাচন বলে। কারণ এটাকেই সরকার বলছে গণতান্ত্রিক ধারাবাহিকতা, আর এইটাতেই ভারত পাশে ছিল। তা ভারত কিভাবে পাশে ছিল? সত্য কথা বলে দিলেন, হ্যাঁ ভারত পাশে ছিল, it's true, Bharat পাশে ছিল। ভারত বলেছে যে তোমরা নির্বাচন চালিয়ে যাও, নির্বাচন করো যেভাবে পারো সেভাবে, রাতে পারো দিনে পারো, ভাগ বাটোয়ারা করে পারো, ডামি করো, যেভাবে পারো, আমরা বৈধতা দিব এবং যুক্তরাষ্ট্রকে বোঝানোর চেষ্টা করব। আর আমরা তো এখন যুক্তরাষ্ট্রকে বোঝাতে পারবো না, যেমন একসময় ভারত যুক্তরাষ্ট্রকে বোঝাতে পারতো, লবিং করতে পারতো, কিন্তু সেই সুযোগ এই বাইডেন প্রশাসন ক্ষমতা আসার পর মোদি রেজিমের সেই সুযোগ নেই। ভারতের সাথে আর লবিং করতে পারে না বাংলাদেশ বিষয়ে, সুযোগই দেয় না যুক্তরাষ্ট্র। এখন ভারতের বুদ্ধিতে জাপানের মাধ্যমে আবার যুক্তরাষ্ট্রকে বোঝানোর চেষ্টা করছে। জাপান যেহেতু এই আওয়ামী রেজিমকে সাপোর্ট করছে, জাপানকে ম্যানেজ করে ফেলতে পেরেছে জাপানের কিছু অর্থনৈতিক ইন্টারেস্ট বা কৌশলগত ইন্টারেস্টের কারণে। এগুলো সব ভারতের বুদ্ধি। এমনকি এই যে একজন প্রার্থী বলেছিলেন, যদিও তিনি জিততে পারেনি শেষ পর্যন্ত, তিনি জিততেন যদি তিনি নিজে ভারতের প্রার্থী একথা যদি না বলে দিতেন, মুখ ফসকে বলে দিয়েছেন বলে তাকে জেতানো হয়নি। এর মানে বোঝা যায় ভারত এই গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষায় ভারত পাশে ছিল, এর অর্থ হচ্ছে এই যে জনগণের যে একটা পারসেপশন, ভাগ বাটোয়ারা থেকে শুরু করে ভারতের অনেক প্রার্থী, নানান কিছু ভারত উতরে দিয়েছে। এমনকি এই যে আরও অনেক বিষয়, কত পার্সেন্ট কি ভোটের হার দেখাবে, কার বুদ্ধিতে কি হয়েছে, এগুলো খুঁজতে গেলে হয়তো অনেক কিছু বের হয়ে আসবে। যাই হোক দর্শক, পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যটা সঠিক যে ভারত পাশে ছিল, থাকবে। এর মানে এই নির্বাচন, যেটাকে জনগণ নির্বাচনই বলে না, ভোটারবিহীন নির্বাচন কার্যত, তাতে ভারত পাশে ছিল। আর এর বিপরীতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, এরা জনগণের পাশে ছিল। এরা বারবার বলে আসছে যে জনগণের অংশগ্রহণে, সবার অংশগ্রহণে একটি অংশগ্রহণমূলক নির্বাচন তারা দেখতে চায়। সোমবার ১৫ জানুয়ারি দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে আসেন এবং সাক্ষাৎ শেষে মাননীয় মন্ত্রী একথা বলেন। এখানে আরও একটা বিষয় স্পষ্ট, সরকার যা করছে, যা হচ্ছে, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, দেখেন ভারত পাশে ছিল, ভারতই একমাত্র ত্রাণকর্তা, ভারতই আওয়ামী লীগের পলিটিক্যাল কেবলা, আর এই কারণে ভারত থেকেই বিদেশ সফর শুরু করতে যাচ্ছে। Bharat first to Awami League, there is no alternative to this. এতে চীন প্রচণ্ড ক্ষুব্ধ হবে, কারণ চীন যে পরিমাণ টাকা পয়সা দিচ্ছে, ওই পরিমাণ আর্থিক সহযোগিতা তো আর ভারত ওই পরিমাণ তো দূরের কথা, ওর ১০০ ভাগের এক ভাগ করতে পারছে না। তো এতে চীন রাগ হবে না যে আমরা এত পয়সাপাতি দিই তোমাদের, ভারত দেয় না কিছু, উল্টো ভারত নেয় তোমাদের কাছ থেকে, তারপরেও ভারত ফার্স্ট তোমাদের কাছে, আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি। তো এভাবে কিন্তু একটা কামড়াকামড়িতে পড়তে পারে, কঠিন অবস্থায় পড়তে পারে। আর বিষয়টা এরকম যে ভারত অনেক কিছুই করে বা বাংলাদেশের রাজনীতিতে তাদের যে মারাত্মক প্রভাব, এটা সবাই জানে এবং সেটা থাকবে অনেকটা বাস্তব, যেহেতু বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে ভারতের অসামান্য অবদান ছিল, তো হিস্ট্রিক্যাল একটা লিগেসি আছে, থাকাটা অস্বাভাবিক নয় এবং আমি এটা পুরোপুরি নেতিবাচক বা অবাস্তব হিসাবে দেখি না। কিন্তু সমস্যা হচ্ছে এরকম প্রকাশ্যে বলে কয়ে করলে একটু সমস্যা না, এতে চীন বা আর অনেকে রাগ হবে না, জনগণের সামনে এই সত্যটা আরও বেশি প্রস্ফুটিত হয়ে যাচ্ছে না। এই কারণে এভাবে যেমন সব কিছু ভারত করেছে, কিন্তু সফরটা ভারত থেকে শুরু না করে যদি চীন থেকে শুরু করতো তাহলে সরকার একটু ব্যালেন্স করতে পারতো, কিন্তু সরকার সেটা না করে ভারত থেকেই শুরু করতে হবে, কারণ ভারতের সাথে সম্পর্কটা তো স্বামী স্ত্রী, গোপনে গোপনে, এগুলো তো আর সব দেখাতে হয় না। যেমন এই যে সরকারের যে ডামি নির্বাচন করেছে, ডামি প্রার্থী, এগুলো অথবা জাতীয় পার্টির সাথে প্রকাশ্যে আসন ভাগাভাগি, এগুলো ওরকম প্রকাশ্যে না করে যদি গোপনে করতো তাহলে বিষয়টা সুন্দর হতো। তো এই ভারতের সাথে এখন যেটা হচ্ছে ওইটা প্রকাশ্যে এভাবে না করে একটু গোপনে কৌশলগতভাবে করলে বিষয়টা সুন্দর হতো আওয়ামী লীগের জন্যেই।
কিন্তু সেটা না করে প্রকাশ্যে আগে ভারত, ভারত ফার্স্ট নীতিতে এগোচ্ছে। এতে সরকার সামনে ওই যে কথাটা আমি বারবার বলি, ভারত চীনের কামড়াকামড়িতে পড়ে একটা কঠিন অবস্থার মধ্যে পড়তে পারে, আর সেই সুযোগ যুক্তরাষ্ট্র, বিএনপি, জামাত বা বিরোধী দলগুলো নিবে। এই জন্যই সরকার কিন্তু স্বীকার করছে যে পলিটিক্যালি, ডিপ্লোম্যাটিক্যালি কঠিন চ্যালেঞ্জ আছে, অর্থনৈতিকভাবেও চ্যালেঞ্জের মধ্যে পড়তে পারে। চীন প্রচণ্ড ক্ষুব্ধ হবে এই অতিমাত্রায় ভারত প্রায়োরিটির কারণে। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে এই প্রথম কোনো রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। হ্যাঁ, রাষ্ট্রদূতের সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে সাক্ষাৎ সবার আগে ওয়েলকামও জানায় নরেন্দ্র মোদী ফোন দিয়ে। যদিও চীনা রাষ্ট্রদূত অভিনন্দন জানাতে সবার আগে দৌড়ে গিয়েছিলেন, আর এতেই ভারত ক্ষুব্ধ হয়ে এখন সবার আগে প্রণয় ভার্মা বারবার দৌড়ঝাঁপ করছেন, বসে থাকছেন না। আমাদের মধ্যে নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কানেক্টিভিটি ইস্যু, সীমান্ত হাট, বাণিজ্য সম্প্রসারণ, বিশেষত ভারতীয় রুপি ও বাংলাদেশি টাকার বিনিময়ের মাধ্যমে বাংলাদেশের বাণিজ্যিক আর সম্প্রসারণ নিয়ে কথা হয়েছে। কমন কারেন্সি করে ফেলেন, তাহলে তো আর চিন্তা থাকে না। পারলে কমন কারেন্সিটা করে দেখান, তাহলে একটা নতুন ইতিহাস সৃষ্টি হবে। রুপি ও টাকার বিনিময় এরই মধ্যে শুরু হয়েছে, অল্প কিছু বাণিজ্য হয়েছে। দেখেন এত সম্পর্ক, এত কিছু, অথচ বর্ডার কিলিংটাই বন্ধ করতে পারলো না। তাহলে চিন্তা করছেন কি অবস্থা? বর্ডার কিলিংটাই বন্ধ করে একটা ব্যালেন্স বা একটা যৌক্তিক সম্পর্ক দেখাতে পারলো না, সম্পূর্ণ একপাক্ষিক সম্পর্ক। এটিকে আরও কীভাবে সম্প্রসারণ ও জনপ্রিয় করা যায়, সবার কাছে পরিচিত করা যায় তা নিয়ে কথা হয়েছে। সেটি হলো ডলার কিংবা অন্য মুদ্রার উপর আমাদের নির্ভরশীলতা কমে যাবে, ভারতেরও কমবে। এই হচ্ছে এই বিপদে পড়ার, কঠিন অবস্থায় পড়ার আর একটা বাঁশ দেওয়ার একটা বুদ্ধি। বাংলাদেশ চীন না, বাংলাদেশ রাশিয়াও না, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশের সাথে ওয়েস্টের হাইলি এনগেজমেন্ট আছে। তো ডলারকে ডিমিন করে এভাবে বিকল্প মুদ্রা সামনে আনা, এখনও world economy is highly petro dollar, মানে ডলার ডমিনেটেড, ডলারের বিকল্প বাংলাদেশ চিন্তাও করতে পারে না। এভাবে ডলারের বিকল্প ব্যবসা বাণিজ্য করা অন্য মুদ্রা টুদ্রা দিয়ে, এগুলো রাশিয়া ভারতের বুদ্ধি। ভারত, রাশিয়া, চীন এরা করতে পারে, কিন্তু বাংলাদেশের জন্য এটা ফিট নয়। তা বাংলাদেশকে সেদিকে নিয়ে যাচ্ছে, ডলার থেকে আস্তে আস্তে বের করে, মানে যুক্তরাষ্ট্র বলয় থেকে পশ্চিমাদের সাথে বিচ্ছিন্ন করার বুদ্ধি দিচ্ছে। এভাবেই কিন্তু সরকার আরও কঠিন পরিস্থিতিতে পড়বে এবং এই ভারত থেকেই বিদেশি সফর শুরু করবে ইত্যাদি ইত্যাদি। এগুলো আমি মোটেই ভালোভাবে দেখি না। যাই হোক দর্শক, সরকার এই রুপিতে বিজনেস থেকে শুরু করে আরও ভারত প্রায়োরিটি, ভারত ফার্স্ট, এরকম যেসব কাজ করছে, যা হচ্ছে, সামনে কঠিন অবস্থা সরকারের, বুঝবে কিছুদিন পর।